গাড়ির কাস্টমারদেরকে একটু পিয়াজের সম্পর্কে কত দাম কোন গাড়ির জানাতো। এই গাড়িটার দাম কত? এই গাড়িটার
এই গাড়ির দাম হলো দুই লাখ দশ,
দুই লাখ দশ। না না, এই দামে হবে না, আরো কমাতে হবে।
দুই লাখ।
না, আরো কমাতে হবে।
আর কত কমাবো? এত ফ্রেশ গাড়ি, এক লাখ ষাট যান।
আচ্ছা, এক লাখ ষাট না? আচ্ছা বন্ধুরা চলে আসুন, এক লাখ ষাট নিতে পারবেন। এটা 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 এর কত? এটা
এটা এক লাখ আশি।
আরে কমাতে হবে,
আরে এটা আর কত কম, একদম ফ্রেশ গাড়ি দেখেন না।
ফ্রেশ তো দেখতেছি, একটু কমাতে হবে। একুশ সালে না?
হ্যাঁ এক লাখ চল্লিশ।
আচ্ছা, কত রাখতে পারবো বলো? এক লাখ চল্লিশ। একদম একদম।
হ্যাঁ
আচ্ছা, এরপর এটা কত? এটা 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 কত?
এটা দুই লাখ আশি।
দুই লাখ আশি। আর এত দামে খাবে না, দাম কমাও।
আরে এটা একদম ফ্রেশ গাড়ি, এটা দেখতে জানেন না, দেখা যান।
আচ্ছা, ফ্রেশ তো দেখতেছি, ফাইনালি দাম বলো কত, কত রাখতে পারবা?
আমার দাম দুই লাখ তিরিশ দাম।
দুই লাখ তিরিশ।
আইয়ে
আচ্ছা আচ্ছা, এটার দাম কত? এটার দাম, এটা একদম ফ্রেশ সুন্দর গাড়ি দেখতেছি।
হ্যাঁ এটা একদম ফ্রেশ গাড়ি, ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, সিএনজি, সিএনজি না? এটা এটা কত?
এটা হলো আড়াই লাখ।
আরো কমাও,
আর কত কমামো ভাই, আপনি তো আমার ব্যবসা করে দিবেন। যান দুই লাখ দিছি।
দুই লাখ না?
হ্যাঁ দুই লাখ যান।
আচ্ছা আচ্ছা, চলে আসেন না, ঠিক আছে, চলে আসুন।
কাস্টমাররা সবাই তাড়াতাড়ি চলে আসেন।
আপনাদের জন্য ফানির দরে দেওয়া হচ্ছে। এটা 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 উপরে ফুটটা লাগাবে না?
হ্যাঁ এটা এটা কাম আছে, এটার দাম এখন বললাম না, এটার দাম পরে বলবো।
এটা কত? আচ্ছা, এটা কাম করে পরে বলবো কাস্টমার আসলে নাকি?
হ্যাঁ
ঠিক আছে।
যাদের কাছে অল্প টাকা আছে তারা এই সিএনজিটা কিনে আপনারা মাসে পঞ্চাশ হাজার টাকা কামাইতে পারবেন।
নেক্সট একটা দেখেন।
এটার জন্য কোনো ব্যাপারই না। রাস্তাঘাটে সব সিএনজি গাড়ি চলে, দেখেন সব সিএনজি গাড়ি। সিএনজি গাড়ি কোনো মাসে ইনকাম বন্ধ হয় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সত্য কথাই। যার নিজের গাড়ি নিজে চালায় তারা তো দেড় থেকে দুই দুই হাজার টাকা মাসে কামাই, দৈনিক কামাই, দৈনিক।
চালাই নিয়ে যেতে পারবেন, চালাই।
তাইলে দৈনিক কামাইলে মাসে ষাট হাজার টাকা। আর যারা ভাড়া দেয় তারা মাসে কত কামায়? দৈনিক কামাই কত? পাঁচশো করে, তাইলে তো মাসে পনেরো হাজার।
হ্যাঁ হুম
দুই আড়াই লাখ টাকা থাকলে এক লাখ ষাট সত্তরে দিচ্ছেন গাড়ি, তাহলে তো আপনার মাসে দুই তিন মাসে তাদের পুঁজিটা উঠাই নিতে পারবে না?
হ্যাঁ কোনো সময় সিএনজি গাড়ি বন্ধ থাকে না।
আচ্ছা আচ্ছা, দশ বন্ধ থাকে না?
না
তাহলে আপনি দর্শকদের কি উপদেশ দিবেন দ্রুত চলে আসার জন্য?
হ্যাঁ তাড়াতাড়ি চলে আসুক, গাড়িগুলো বিক্রি হয়ে গেলে আর পাবে না, এত ফ্রেশ ফ্রেশ গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমিও বলতেছি দর্শক বিন্দু, স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করে ব্রাহ্মণবাড়িয়া চলে আসুন। আসসালামু আলাইকুম।